দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে ঘটে যাওয়া ছাত্র জনতার অভ্যুত্থান আজ ইতিহাস। আর সেই ইতিহাসের এক বছর পর দুই হাজার পঁচিশ সালের পাঁচ আগস্ট আবারও রাজপথে নামার ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার দুই আগস্ট এক বিবৃতিতে ঘোষণা দিয়েছেন, জুলাই অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে দেশব্যাপী শান্তিপূর্ণ গণমিছিল করবে জামায়াতে ইসলামী। আমি দেশের সকল নাগরিকদের এই গণমিছিলে অংশগ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি। এই কর্মসূচি মাসব্যাপী পূর্ব ঘোষিত রাজনৈতিক আন্দোলনের অংশ বলেও জানিয়েছে দলটি। জামায়াতের কেন্দ্রীয় ঘোষণা অনুযায়ী দেশের প্রতিটি মহানগরী ও জেলা শাখায় একযোগে হবে এই গণমিছিল। পরোয়ারা আরও বলেন, এই মিছিল হবে সম্পূর্ণ শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল। তাই তিনি প্রশাসনের কাছেও সহযোগিতা কামনা করেছেন, যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয়। বিশ্লেষকরা বলছেন, গত বছরের জুলাই অভ্যুত্থান ছিল দেশের রাজনীতিতে এক নতুন মোড়। ছাত্র ও জনতার সম্মিলিত সে আন্দোলনের প্রতিধ্বনি এখনও গণমানুষে স্পষ্ট। আর এই এক বছর পূর্তিতে দেশজুড়ে আবারও রাজপথে নামার ঘোষণা রাজনৈতিক অঙ্গনে তৈরি করেছে নতুন আলোচনার ঢেউ। পাঁচ আগস্ট কি ঘটবে, রাজপথে কি বার্তা দেবে জামায়াতে ইসলামী, তা জানতে দেশবাসী তাকিয়ে আছে আগ্রহ ভরে। আপনি কি এই গণমিছিল সম্পর্কে জানতে আগ্রহী? মতামত দিন কমেন্টে। আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন যমুনা টিভি পাবলিক।